কি বলবো বলো তো, দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে এসেছি। টাইটেল থাম্বনেল দেখেছো, কিছুটা হলেও হয়তো বুঝতে পারছো। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা হয়তো বুঝতে পারছে যে কাকে নিয়ে কথাটা বলছি। বলতাম না, অনেক দিন থেকেই দেখছি ম্যাডাম খুব টাইটেল আর থাম্বনেলে খেলছে। তবে জানো তো, এতদিন পরে একটা জিনিস কিন্তু বুঝতে পেরেছি, ইউটিউব বলো, ফেসবুক বলো, যে কোনো অ্যাপস বলো, কেউ কেউ খুব ভালোভাবে ইউজ করছে, কেউ কেউ খুব খারাপভাবে ইউজ করছে। আর যেহেতু দেখতে পারছে যে এর থেকে শর্টকাট পদ্ধতি আর কিছু নেই, সবাই ছোটো ছোটো বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে শর্টস করছে, নাচ করছে, কেউ আবৃত্তি করছে, তো এইভাবে কিন্তু প্রত্যেকেই আর্নিং করছে। হ্যাঁ, কিন্তু আমার কোথাও না কোথাও মনে হচ্ছে কেউ কেউ এই সোশ্যাল মিডিয়াটাকে খুব ভালোভাবে ইউজ করছে, কেউ কেউ খুব খারাপভাবে ইউজ করছে। হয়তো বা তোমাদেরও এটা অনেকেরই মনে হয়। যেমন আমাদের জন্য কিন্তু খুব ভালো, হাউস ওয়াইফদের জন্য। আমাদের কিছু করার মতো ছিল না, আমরা পড়াশোনা করলেও হয়তো ছোটো সময় বিয়ে হয়েছে, আমরা চাকরি বাকরি করতে পারিনি, যার জন্য আমাদের কি বলতো একটুখানি আর্নিংয়ের দরকার ছিল। যেমন সারাদিন আমরা পরিশ্রম করে দেখবে সন্ধ্যার পরে যখন একটুখানি বসি তখন আমরা টিভি নিয়ে বসে যাই, টিভিতে সিরিয়াল দেখি। তো এখন যেটা হয়েছে, এই ইউটিউব হওয়ার পর থেকে কিন্তু আমরা এখন সত্যিকারের এখানে ওই টাইমটা, অবসর টাইমটা আমরা ইউটিউবে দিয়ে আমরা কিছুটা অন্তত আর্নিং করতে পারছি হাউস ওয়াইফরা। তারপরে কি বলতো, সেটা দিয়ে হয়তো আমাদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কিনতে পারছি। তো আমরা কিন্তু এটা খুব ভালো কাজে ইউজ করছি। আমরা যে শুধু কন্ট্রোভার্সি করছি তাই তো নয়, অনেকে ব্লগিংও করছে, ব্লগিং করে সুন্দর সুন্দর নিজেদের লাইফস্টাইল শেয়ার করে কিন্তু তারা সুন্দর করে রান্না খাওয়া এগুলো দেখিয়ে কিন্তু মানুষ অনেক টাকা আর্নিং করছে। তো এটা কিন্তু একটা খুব ভালো দিক। আবার একইভাবে বলবো খারাপ দিকও আছে। যেমন এই যে লকডাউনে এই মোবাইল পেয়ে ছেলেমেয়েরা কিন্তু সত্যি পড়াশোনার থেকে অনেকটা সরে গেছে। এখন এই জায়গায় আনতে বাচ্চাদের না অনেকটা পরিশ্রম করতে হচ্ছে, বাবা মাকে অনেকটা পরিশ্রম করতে হচ্ছে। আর বড় ব্লগারদের কথা কি বলবো, তাদের কথা বললেই তোমরা আমাকে 10টা কথা এখন শুনিয়ে যাবে। এই রিসেন্ট লটারি ম্যাডামের একটা ভিডিওতে টাইটেল দেখলাম, তার আগে বলে নিই, hello friends, welcome back to my channel, me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এটা দিনের সেকেন্ড ভিডিও। আজকে পর্যন্ত তোমরা আমার এই ভিডিওটা দিদির বাড়িতে দেখতে পাচ্ছ, কালকের থেকে কিন্তু ঘরেই যাব। আমি অলরেডি রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়বো এক্ষুনি। তো ভাবলাম ভিডিওটা তোমাদের করে দিয়ে যাই, ছোট্ট করে একটা ভিডিও করলাম। তো সেইখান থেকে দেখলাম লটারি ম্যাডামের একটা টাইটেল, সেটা হলো রিসেন্ট অনেক দিন থেকেই ওনাকে খেয়াল করছি, উনি খুব টাইটেলে খেলছে। আর সমস্ত ব্লগাররাই এখন একটা খুব শর্টকাট টেকনিক পেয়ে গেছে, একটুখানি টাইটেলে খেলে, থাম্বনেলে খেলে। হ্যাঁ, তবে অবশ্যই সবাই একটু টাইটেল আর থাম্বনেলটা হাটকে দিতে চায়, কিন্তু ম্যাডাম এমন একটা টাইটেল দিচ্ছেন, এর আগেও দিয়েছে, বলল যে আমি আমার মায়ের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু ভালোবাসার টানে মায়ের কাছে বারবার ছুটে আসি। আচ্ছা, রক্তের যেহেতু সম্পর্ক নেই, সেই ক্ষেত্রে তোমরা কি বুঝবে? রক্তের সম্পর্ক নেই মানে মেয়েটাকে দত্তক নেওয়া হয়েছে, নিশ্চয়ই ওকে দত্তক নেওয়া হয়েছে, কিংবা কোনো অনাথ আশ্রম থেকে নিয়ে এসেছে, কিছু তো একটা ব্যাপার। তো সেখান থেকে উনি কিন্তু এটা প্রশ্ন তুলে দিল যে আমার মায়ের সাথে আমার রক্তের সম্পর্ক নেই, তাহলে তোমার রক্তটা কার? অন্য কারোর।
তাতেও তাদের দ্বিধা নেই। কিন্তু কি বলতো, টাইটেলে খেলতে হবে, বেশি ভিউ জানতে হবে, প্রত্যেকে যাবে ছুটে ছুটে। হ্যাঁ, তাহলে কি এটা তোমার নিজের মা নয়? এত ভালোবাসে তোমার মা তোমাকে, তাহলে ওইটা কে? তোমার কি পালিত মা? তোমাকে কি দত্তক এনেছে? অনেকেই কিন্তু এই প্রশ্নটা করেছে। তো আমাদের ম্যাডাম সেই প্রশ্নের উত্তরে কি বলেছে শোনো, যে না না, এটা আমার নিজের মা। তাহলে এই ধরনের টাইটেল কেন? অনেক তো আর্নিং করছো, আজকে ইউটিউব থেকে করছো, ফেসবুক থেকে করছো, ইনস্টাগ্রাম থেকে করছো, টুইটার থেকে করছো। আমি জানি যার যত চাই তার তত প্রয়োজন, কিন্তু তোমার একটা সময় যেই পরিস্থিতি ছিল, তুমি কিন্তু খুবই গরিব ছিলে। সেইভাবে যদি তুমি সুন্দরভাবে তোমার ফ্যামিলি নিয়ে ভালো থাকতে পেরেছিলে, তাহলে এখন যেই পরিস্থিতি তোমার, তুমি তো এখন রাজার হালে আছো, রাজরানী হয়ে আছো, কোনো কিছুর অভাব নেই। তারপরেও শুধুমাত্র ভিউজের জন্য মায়ের সঙ্গে মেয়ের রক্তের সম্পর্ক নেই, একটা প্রশ্ন তুলে টাইটেল করে দিলে, একবার চিন্তাও করোনি, চিন্তা করতে নেই যে আমি কি এটা টাইটেল দিচ্ছি। মায়ের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, বাট ভালোবাসার টানে চলে আসি, তার মানে তুমি জারজ সন্তান। এই প্রশ্নগুলো উঠে আসে, মানুষ যদি করে, অনেকে করেছেও, যে তুমি তাহলে কে? যাই হোক, আজকে তোমার এই টাইটেল থেকে কিন্তু এই প্রশ্নগুলো উঠে আসতে পারে। আজকে আমি তোমাকে প্রশ্ন করছি না, অনেকে করতে পারে। তাহলে যখন তুমি এই ধরনের টাইটেল দিচ্ছ, একবার ভেবো যে নিজের মাকে ছোট করছো। আমি আরও অনেক দিন থেকে ওকে খেয়াল করছি এরকম টাইটেল দিতে, জানি না কেন এই ধরনের টাইটেল দিচ্ছে। কিছুদিন আগে তোমরা দেখেছো আমাদের ছোট করতে গিয়ে কিন্তু একটা বড় কথা বলে ফেলেছে আমাদের লটারি ম্যাডাম। সেটা হলো যে আমি যদি ইউটিউব না করি আমি ভাতে মরবো না, আমি এত কিছু করে রেখেছি। এত কিছু করে রেখেছি মানে তোমরা বুঝতেই পারছো সমস্ত জায়গা থেকে যে আর্নিংটা আসে। এবার তোমাদের বলি, ওর হাজব্যান্ড কিন্তু সেই রকম কোনো কাজ করে না, তার মানে নিশ্চয়ই শেয়ার মার্কেটে কাজ করছে কিংবা কোনো সুদে টাকা খাটাচ্ছে। বড় বিজনেসও কিন্তু কেউ করতে দেখি না। গাড়ি কিনেছে, গাড়ির বিজনেস যে আছে সেটাও নয়, একটা গাড়ি শুধু ওদের বাড়ির ফ্যামিলির লোক যাতায়াত করার জন্য। তাহলে কি এমন কাজ করে যে তাদের এক্সট্রা ইনকামও আছে? তাহলে যাদের এত এক্সট্রা ইনকাম আছে, ওদের জীবনে ভাতের অভাব হবে না, তাদেরও আবার মাকে নিয়ে এই ধরনের টাইটেল দিতে হয়, সত্যি একটু অবাকই লাগে। মানুষ, বললাম না যে এই ফেসবুকটাকে, ইউটিউবটাকে কেউ ভালো কাজে ইউজ করছে, কেউ খারাপ কাজে, কেউ বা সত্যিকারের তার ফ্যামিলি যেটা ঘটছে সেটা দেখাচ্ছে, সেটা পাবলিক বিশ্বাস করছে না, কেউ আবার কি বলতো মিথ্যাচারিতা করছে, সেটা পাবলিক দেখে দিনের পর দিন ভিউজ দিয়ে যাচ্ছে, কেউ সত্যিকারের রোগে ভুগছে, তারা টাকা পয়সা পাচ্ছে না বা হেল্প পাচ্ছে না, কিন্তু কেউ কি বলতো মিথ্যাচারিতা করেছে অসুস্থতা নিয়ে, গিয়ে দেখো তার চ্যানেলেও দাঁড়িয়ে গেছে, গিয়ে দেখো তার টাকা পয়সারও অভাব নেই, তাকে পাবলিক দাঁড় করিয়ে দিয়েছে। তো হচ্ছেটা কি, হচ্ছেটা কি? এবার আসি আরেকটা জিনিস, যে আজকে আমার মা বলবে যে আমার বাবা আমার বাড়িতে কেন থাকে, একটা টাইটেল রিসেন্ট কিছুদিন আগে দিয়েছে। আমি খালি একটা কথাই বলবো যে সেটার মধ্যে দেখলাম ভিডিওর ভিতরে কিচ্ছু নেই, যে ওর মা বলবে কোনো কিচ্ছু নেই, শুধুমাত্র টাইটেলটা ওইটা।
একটা ভিডিওর মধ্যে যখন আমরা একটা টাইটেল দেবো, একটু কিছু তো রিলেটেড থাকে, কোনো কিছু রিলেট করা নেই। তারপরে দেখো আরেকদিন দিয়েছে একটা টাইটেল যে আমি আর বাচ্চা হওয়ার জন্য কোনো কিছু করব না, আমার চাই না, সন্তান চাই না। সত্যিকারের একটা জিনিস কি জানো তো, আমি দেখেছি ওর ভিডিওতে, ও কিন্তু সত্যিকারেরই কোনো চেষ্টাই করে না। আমি দেখেছি অনেক মানুষ যাদের সন্তান হয় না, তারা যখন চেষ্টা করে, আইভিএফ বলো, আরও অনেক রকম পদ্ধতি বেরিয়েছে, জানো তো, অনেক রকম অনেক কিছু বেরিয়েছে। যাদের 10, 15, 16, 17 বছরও যাদের বেবি হয় না, তাদেরও কিন্তু বয়স হয়ে যাচ্ছে, তাদেরও কিন্তু বেবি হচ্ছে শুধুমাত্র নিজেদের প্রচেষ্টায়। এমন না যে তাদের টাকা পয়সা নেই, অঢেল টাকা পয়সা। এমনকি ও টাইটেলে এটাও বলে যে আমি জীবনে একটা সময় আমার কিছু ছিল না, এখন প্রচুর হয়েছে, কিন্তু আমি খুব সুখী। তাহলে তুমি সুখী যখন, আসলে একটা নারী তখনই সুখী হয় যখন সে মা হতে পারে, সে নাকি সম্পূর্ণ হয়। আমার মায়েরা যেমন বয়স্করা বলে যে একটা নারী তখনই সম্পূর্ণ হয় যখন সে মা হয়। তো সেখান থেকে তোমাকে বলবো, তোমার কি ইচ্ছা করে না যে তুমি এই সুখটাও পাও? জীবনে তো অনেক সুখ পেয়েছো, এই সুখটা ইচ্ছা নেই? অ্যাকচুয়ালি ওর ইচ্ছে নেই, আমি এর আগেও দেখেছি ও কোনোভাবে খাটাখাটনিই করে না যে আমি একটু পরিশ্রম করে দেখি। আমি বুঝতে পারি না কেন, আমার মনে হয় ওর বাচ্চা চাই না, সন্তান চাই না। আমাকে অনেকেই তোমরা প্রশ্ন করবে যে এটা কেমন কথা বললে। শোনো, আমরা যখন আমাদের মেয়েদের বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে আমরা যখন ভাবি যে বেবি প্ল্যান করব, যখন দেখা যায় যে না আমাদের বেবি আসছে না, আমরা কিন্তু পাগল হয়ে যাই। কারণ আমার উপরে মানুষ প্রশ্ন তুলতে পারে যে মেয়েটার কোনো প্রবলেম আছে। তো আমরা কিন্তু আপ্রাণ চেষ্টা করি কিভাবে আমরা একটা বেবি নিতে পারবো, যার জন্য ডাক্তার বলো, কবিরাজ বলো, বৈদ্যি বলো, দুনিয়ায় আমরা ছোটাছুটি করি। আর সেখান থেকে ওর কিন্তু কোনো হেলদুল নেই, দিব্যি খাচ্ছে, ঘুরছে ফিরছে, এমনকি টাইটেলও বলছে আমার দরকার নেই, আমি আর চেষ্টাই করব না। তাহলে সেইখানে আর কিছু বলার নেই। তাহলে তুমি কি সুখটা পেলে জীবনে? জীবনে একটা নারীর যে আসল সুখ, মাতৃত্বের যে সুখটা, তোমরা তো সেটাই উপভোগ করতে পারলে না, তাহলে কি সুখী তুমি? হ্যাঁ, তবে বলতে পারো যে মা না হলে কি সুখে থাকা যায় না? অবশ্যই থাকা যায় নিজেদের মতো করে। কিন্তু তোমার তো টাকা পয়সা আছে, তোমার হাতে তো অপশন আছে, তুমি তো চাইলে বেবি নিতে পারো, তারপরেও তুমি নিচ্ছ না, জানি না তোমরা কেন। তো একটা কথাই বলবো, এমন কোনো টাইটেল বা থাম্বনেল দিও না যাতে তোমার মাকে তুমি ছোট করো। এমন একটা টাইটেল দিয়েছো যে আমার মায়ের সাথে আমার রক্তের সম্পর্ক নেই, ভালোবাসার টানে ছুটে ছুটে আসি, তার মানে তুমি তোমার মায়ের সন্তান নও। আবার তুমি রিপ্লাইয়ে বলছো যে না না এটা আমার নিজের মা। যারা তোমাকে প্রশ্ন করেছে তাদেরকে কিন্তু উত্তর দিয়েছো যে না এটা আমার নিজের মা, তাহলে কেন এই ধরনের টাইটেল? হ্যাঁ, অনেক টাইটেল লোকে দেয়, কিন্তু এই ধরনের মাকে ছোট করে এই ধরনের টাইটেল দিও না, দিও না। তুমি নিজেও জানো না যে তুমি টাইটেলটা কী দিয়ে দিয়েছো। যাই হোক, এই কথাগুলো বলার ছিল। অনেক দিন থেকেই ও টাইটেলে খেলছে, ভিউজটা যেহেতু কমে গেছে ওই জন্য অনেক দিন থেকেই টাইটেলে খেলছে, বাট এই টাইটেলটা আমার একদমই ভালো লাগেনি, খারাপ লেগেছে আমার, যার জন্য আমি আজকে এই ভিডিওটা করলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অবশ্যই নেক্সট ভিডিওতে। কালকে হয়তো বা, আজকে আর পারবো না। সবাইকে অনেক অনেক ভালোবাসা, টাটা।